আদা, দেখা যাক কে খুঁজে পাবে আদা। দেখা যাক, নেহা পেয়ে গেছে প্রথমে আদা, তারপরে দেখা যাক কে খুঁজে পায়। এবার খোঁজো টমেটো, দেখা যাক টমেটো কে খুঁজে পাবে। আবার নেহা খুঁজে পেয়েছে, নেহা আগে পেয়েছে, রেখে দাও কাকি ওইটা। হ্যাঁ, এইবার দেখা যাক পরেরটা কে খুঁজে পাবে। এবার খোঁজো আলু, দেখা যাক কে আলু খুঁজে পায়। দুজনই একসঙ্গে হাত দিয়েছে, কিন্তু কাকির হাত নিচে আছে, সেহেতু আলুটা কাকির ভাগ্যে চলে গেল, কাকি পেয়ে গেল আলু। দেখা যাক সব থেকে বেশি সবজি কে তুলতে পারে। এবার খোঁজো, হাত উঁচু করে রাখো নেহা তুমি। এবার খোঁজো রসুন, দেখা যাক গাইস কে রসুন খুঁজে পায়। কাকি পেয়ে গেছে রসুন খুঁজে। এইবার দেখা যাক কে খুঁজে পায়। নেহা হাত উঁচু করে রাখো, উস্তে খোঁজো। এবার দেখা যাক কে উস্তে খুঁজে পায়। কাকি পেয়েছে আগে, কাকি পেয়েছে আগে, নেহা রেখে দাও উস্তেটা। দেখা যাক এইবার কে খুঁজে পাবে। এইবার খোঁজো পেঁয়াজ, দেখা যাক পেঁয়াজ কে খুঁজে পাবে। পেঁয়াজ কাকি খুঁজে পেয়েছে, কাকি তুলে নাও পেঁয়াজ। এইবার দেখা যাক এবার কে খুঁজে পাবে আদা। এবার আদা খোঁজো, দেখা যাক আদা কে খুঁজবে। নেহা পেয়েছে, নেহা রেখে দাও কাকি। এইবার দেখা যাক পরেরটা, নেহা হাত উঁচু করে রাখো, দেখা যাক পরেরটা কে খুঁজে পাবে। এবার খোঁজো রসুন, দেখা যাক কে রসুন খুঁজে পাবে। রসুন কে খুঁজে পাবে, দুজনের মধ্যে কে পাবে গাইস তিন। এবার নেহা পেয়েছে গাইস, নেহা পেয়ে গেল রসুন। এইবার পরেরটা কে খুঁজে পাবে আর কে পাবে তিন হাজার টাকা, দেখা যাক। এবার খোঁজো উস্তে, দেখা যাক একবারে পেয়ে গেছে নেহা উস্তে। পরেরটা দেখা যাক কে খুঁজে পায়। এবার খোঁজো টমেটো, দেখা যাক কে খুঁজে পাবে টমেটো। টমেটো কে খুঁজে, কাকি পেয়েছে, কাকি পেয়েছে টমেটো। এইবার পরেরটা কে খুঁজে পাবে দেখা যাক। এবার খোঁজো আলু, দেখা যাক আলু কে খুঁজে পায় গাইস, দেখা যাক আলু কে পাবে খুঁজে। কাকি পেয়েছে, কাকি কাকি আগে পেয়েছে। এইবার দেখা যাক পরেরটা কে খুঁজে পাবে। এইবার খোঁজো, এইবার খোঁজো উস্তে, দেখা যাক উস্তে নেহা পেয়েছে উস্তে। এইবার দেখা যাক পরেরটা কে খুঁজে পাবে। এবার খোঁজো পেঁয়াজ, দেখা যাক কাকি পেয়েছে, একবারে পেঁয়াজ পেয়ে গেছে। এইবার দেখা যাক পরেরটা কে খুঁজে পাবে। এইবার খোঁজো টমেটো, কাকি পেয়েছে, একবারেই টমেটো পেয়ে গেছে। দেখা যাক পরেরটা কে খুঁজে পায়। এবার খোঁজো পেঁয়াজ, নেহা পেয়েছে একবারে পেঁয়াজ। এইবার খোঁজো আদা, দেখা যাক আদাটা কে খুঁজে পায়। আদা খোঁজো, আদা খোঁজো, আদা পেয়ে গেছে কাকি। এবার রঞ্জন পরের আলুটা তুলে দাও। এবার খোঁজো উস্তে, দেখা যাক উস্তে কে পাবে। নেহা পেয়ে গেছে উস্তে। এইবার দেখা যাক পরেরটা কে খুঁজে পাবে। পরেরটা খোঁজো আলু, দেখা যাক কাকি পেয়ে গেছে আলু, তুলে নাও আলু। কে পাবে সব থেকে বেশি সবজি, দেখা যাক।
গরম খেলা, মজার খেলা, মজা মজার।
এইবার খোঁজো রসুন, দেখা যাক আর একটাই রসুন আছে, কে খুঁজে পাবে রসুনটা, দেখা যাক। নেহা পেয়ে গেছে রসুন। এইবার পরেরটা দেখা যাক কে খুঁজে পাবে।
আমি জিতবো,
এইবার খোঁজো আদা, দেখা যাক আদাটা কে খুঁজে পাবে গাইস। একটা আদা কাকি পেয়ে গেছে। এইবার পরেরটা দেখা যাক কে খুঁজে পাবে।
আমি জিতবো গো, আমি আমি আমি
পরেরটা দেখা যাক কে খুঁজে পায়। এবার খোঁজো উস্তে, দেখা যাক উস্তে কে পাবে। নেহা পেয়েছে উস্তে। আর রয়েছে তিনটে, দেখা যাক কে পাবে তিনটের মধ্যে।
হাততালি, হাতলো হাতলো হাতলো।
এবার খোঁজো, দাঁড়াও দাঁড়াও, এবার খোঁজো টমেটো। টমেটো কে পাবে? টমেটো কাকি পেয়েছে টমেটো। এবার আছে পেঁয়াজ আর আলু, দেখা যাক কে খুঁজে পায়।
কাড়াকাড়ি হচ্ছে কেন?
এবার পেঁয়াজটা খোঁজো, দেখা যাক পেঁয়াজ কাকি পেয়ে গেছে পেঁয়াজ। আর আলুটা রঞ্জন মাঝখানে রাখো। আর একটাই আছে সবজি, দেখা যাক মাঝখানে রাখো। আলুটা খোঁজো এবার, দেখা যাক নেহা পেয়ে গেছে গাইস। এই যে এবার দেখা যাক গাইস সব থেকে বেশি সবজি কে পেলো। চোখ খোলো তোমরা এক একজন। এইটা নেহার গামলা আর এটা হচ্ছে কাকির গামলা।
কাকিরই বেশি হয়েছে গো।
দেখা যাক কাকি কে জিতেছে। নেহা পেয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা সবজি পেয়েছে নেহা।
ঠিক বলতে পারছি না।
আর কাকি দেখা যাক কটা পেয়েছে।
অন্ধকার সব।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা সবজি পেয়েছে। এই যে গাইস এখানে ছিল তিন হাজার টাকা, তিন পাঁচ ছটা পাঁচশো টাকার নোট পেয়ে গেল কাকি, জিতে গেল তিন হাজার টাকা। এই যে এখনো পাঁচশো। কেমন লাগলো এই গেমটা? দেখার পরে ভিডিও।